কিছু একটা দেওয়া লাগে দাও, দেয় না। ওনার চার পাঁচ জোড়া কানের জিনিস, হাতের চুড়ি ছিল, ওনারা কখনো আমার মাইনা নেয়ই নাই। আমার শাশুড়ি টোটালি আমার।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন নরসিন যে নিলয়ের ওয়াইফ আসলে পাগল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভিডিওটি, এবং তার জন্য অনেকেই আত্মনাদ করছেন। আসলে কি কারণে বা কিভাবে সে পাগল হলো সেই সব বিষয়গুলো আমরা জানবো নিলয়ের আপন মামার কাছ থেকে। তো আমরা কথা বলছি মামার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মামা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি নিলয়ের মামা।
আচ্ছা, তো এই যে নিলয়ের ওয়াইফ কিভাবে আসলে পাগল হলো সেই ঘটনাগুলো যদি একটু খুলে বলতেন।
পাগল হইছে এটা আপনাদেরকে বলছে, মাথার চুল ফালাই দিছে এই জন্যে?
জি জি, আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখছি ভাইরাল অবস্থা, একদম সে নিলয়ের শোকে পাগল হয়ে গেছে, একদম আত্মহারা হয়ে গেছে, এরকম দেখতেছি আমরা, এরকম ভাবে প্রচার হচ্ছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আমি ব্যাপারটা ক্লিয়ার করতেছি। আহ নূপুরের ভাইয়ের বক্তব্য মতে সে রিক্সা থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর মাথার এই সাইডটা আপনারা যখন ভিডিওটা দেখবেন দেখবেন এইখানে একটা গোল একটা দাগ, দেন হলো মাথা কামানো হয়েছে, ওইটা আগে হয়েছে। ওইখানে পড়ে যাওয়ার পর এখানে সেলাই লাগছে, হ্যাঁ সেলাই লাগার পর ওইখানে মানে চুলটা ফেলে দিছে, দেন হলো সব চুল ফেলে দিছে। এই হলো প্রথম কাহিনী, মাথার চুল ফালানোর কাহিনী। আর পুরো কাহিনীটা হলো, আমরা তো কোর্টে মামলা করছি, যেটা পিবিআর হাতে, দর্শকরা সবাই জানে, পিবিআর হাতে আছে এখনো। আমরা কেস করার পর নূপুর, নূপুরের বাবা তারা আমাদের বাসায় আসছে, এসা আপার হাত পাও ধরছে যে দেখেন বেন, যে চলে যাওয়ার সে তো চলে গেছে, সে তো আর ফিরে আসবে না। তো সে ফিরে আসবে না, আমাদের যে নিলয়ের যে টাকাটা জমিলার কাছে আমরা টাকার জন্য গিয়েছিলাম, টাকাটা সে আমাদের দিবে না, নিলয়ের মা ছাড়া টাকা দিবে না। তো এখন আপনি যদি না যান, এটা থার্ড পার্টির কাছে টাকাটা থাকবে, ঠিক আছে, এর চেয়ে বরং আমরা টাকাটা মিলেমিশে নিয়ে আসি। আপাতত রাজি না। পরে আমরা সবাই বুঝাইলাম যে থাক এতগুলো টাকা, ওরা একটা আপোষনামা করছে, আমার মোবাইলে আছে আপোষনামা, আমি দেখাইতেছি। সেখানে বলা হয়েছে নিলয়ের দুইটা চ্যানেল, ঠিক আছে, দুইটা চ্যানেলে একটা বলছে যে নিলয়ের মামা স্মৃতি হিসেবে রাখবে, আর একটা সে ইউজ করবে স্বামীর স্মৃতি হিসেবে। আর দশ লাখ টাকায় নিলয়ের যে অনুষ্ঠান, অনুষ্ঠান বড় একটা অনুষ্ঠান হবে, বড় গরু দিয়ে এলাকার যারা মুরব্বী আছে, এতিম আছে, একটা গরু বা দুইটা গরু দিয়া প্রায় এক এক লাখ টাকার উপরে খরচ করার পর মিলাদ মাহফিল, হ্যাঁ মিলাদ মাহফিল করা হবে, সেই বাবদ হলো এক লাখ টাকা।
অনুষ্ঠান মানে কি মিলাদ মাহফিল, এইভাবে বলতে হবে।
আর হলো যে আপনার যে কেস করা হয়েছে, কেসটা উঠানোর জন্য এক লাখ টাকা, আর বাকি টাকাটা ভাগাভাগি করবে, ঠিক আছে। আর চ্যানেলে চ্যানেল যদি বিক্রি করে সেক্ষেত্রে একটা চ্যানেল টাকা ভাগাভাগি করবে, বাকিটা রেখে দিবে। ওরা কি করছে, ওরা হলো ঘরের যত জিনিসপত্র আছে, পিবিআই তদন্তের আগে ওরা ঘরের সব জিনিস আসবাবপত্র যা আছে সব তারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমরা তাদের বলছি যে পিবিআই তো তদন্ত করবে, আপনারা জিনিসপত্র নিয়ে গেছেন। এখন আইসা নূপুরের বাবা বলতেছে হাত ধইরা যে বে আমরা তো মিলাই যেতেছি, এখানে আবার আবার আপনি পিবিআই টানতেছেন কি লেগা, ঠিক আছে, আমরা তো একই হয়ে যেতেছি, এখন জিনিসপত্র নেওয়া না নেওয়ার মধ্যে তো কোনো পার্থক্য নেই। আচ্ছা ঠিক আছে, সবাই বলতেছে যেহেতু, আচ্ছা নেন।
পরে আমরা জমিওয়ালার কাছে গেছি, জমিওয়ালা প্রথম দিন তিন লাখ টাকা দিছে, ঠিক আছে, বলছে আমাদের কাছে দশ লাখ টাকা নাই, নয় লাখ টাকা নাই, আমরা তিন লাখ টাকা আজকে নেন, রবিবার বৃহস্পতিবার বাকি টাকাটা নিয়ে। তো নুপুরের বাবা বলতেছে তাহলে আমাদের তিন লাখ আমরা নিয়ে নেই, আপনারা ছয় লাখ টাকা তাহলে ওইখান থেকে রবিবার আইসা ওই টাকাটা আপনারা নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, ওরা তিন লাখ টাকা নিয়ে গেছে। পরে বৃহস্পতিবার আবার আসছে, আমাদের ওই দিন কোর্টে যাওয়ার কথা, সরাসরি আমরা ওখান থেকে কোর্টে চলে যাব। তো কোর্টে যাওয়ার যখন কথা আমরা গেছি, তো তিন লাখ টাকার চেক দিছে আর হলো তিন লাখ টাকা ক্যাশ দিছে। তো ওরা করছে কি, নুপুর এই টাকাটা দুইবার গুনছে, গোনার পর পাঁচশো টাকা কম পড়ছে। ও বলতেছে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম। পরে জমেলা গুনা দেখেন আসলে পাঁচশো টাকা কম। আচ্ছা যাই হোক,
মামা এদিকে তাকায় কথা বলেন।
টাকাটা দেওয়া হয়েছে। দেওয়ার পর আমরা দুই পক্ষই রওনা দিচ্ছি, কোর্টে যাব, কারণ ওখানে আপোষনামা তৈরি, আমাদের রাপটা আমি আপনাদের দিচ্ছি, রাপটাও আমাদের কাছে আছে যে ওরা পাঠাইছে, ভয়েস রেকর্ড আছে, ভিডিও আছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজও আছে, আপনি সবই আপনাদের দিব। তো আমরা রওনা দিছি। আমরা যখন মোহাম্মদপুর পার হয়ে মেবি এটা পনেরো নম্বর কি ঝিগাতলায় হবে, মাঝখানে জ্যাম পড়ছে, গাড়ি আগে পড়ে, আমার বড় ভাই হলো যে মোটরসাইকেলের সামনে গেছে, আমরা দুইটা গাড়ি আগে পড়ে। ওরা কি করছে, যখনই জ্যাম পড়ছে পিছন দিয়া ওরা গাড়ি ঘুরে মোবাইল টোবাইল সব বন্ধ করে চলে গেছে। চলে যাওয়ার পর ওদের এক চাচাতো ভাই আছে পাবেল, ঠিক আছে, তার শুধু মোবাইলটা খোলা ছিল। তো ওরা জিজ্ঞেস করা হয়েছে ভাই আপনারা কি আসবেন না? যে ভাই মানে ওদের কথা ছিল কি ছয় লাখ টাকা তো তিন লাখ টাকা ওদের নামে ক্যাশ দিচ্ছে, আর ওই যে তিন লাখ টাকা যে বাসায় ছিল বলছে এই টাকাটা আপনাদের দিয়ে ছয় লাখ টাকা দিয়ে আপোষনামা করে নেই, তিন লাখ টাকা আমরা ব্যাংক থেকে পরে উঠে নেবো, ওটা তো চেক, ঠিক আছে। ওরা পুরো মোবাইল টোবাইল বন্ধ করে হাওয়া, ওদের বাসায় কেউ নাই, কোনো জায়গায় কেউ নাই, ফোন দিতেছি ফোন ধরে না। আমরা চারটা সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত কোর্টে দেন চলে আসছি। এখন ওর বাপে অফিসেও যায় না, কেউ কোথাও নাই, টাকা নিয়া উধাও। ওদিকে একটা চ্যানেল বিক্রি করছে চোদ্দ লাখ টাকায়, এদিকে মনে করে এই দশ লাখ টাকা পাইছে। ও তো চাকরি করতো সেলসম্যান, ওর বাপে চাকরি করে ডিপুতে, কয় টাকা স্যালারি পায়, আটজন সংসার চলে। ওর টাকা তো মনে হয় এতগুলো টাকা লাইফে দেখছি কিনা আমার সন্দেহ আছে। টাকা দেখে তো মতির সব ঘুরে গেছে যে আমি এতগুলো টাকা দিয়ে দিব, এখন তো পাগল হয়ে গেছে। ওই টাকা শুকেই মনে হয় পাগল হয়ে গেছে, এতগুলো টাকা দেখে ফেলছে। পরে আমি ওর বা যেখানে চাকরি করে ডিপুর ম্যানেজার, ডিপুর ম্যানেজারের সাথে কথা বলছি যে ভাই আপনার যে এখানে মিলন শিকদার চাকরি করে তার মেয়ে তো এরকম এরকম হয়েছে, আপনার তো আপনার আন্ডার চাকরি করে, হ্যাঁ আপনি ব্যাপারটা মিলন শিকদারের ডাইকা জিজ্ঞেস করেন যে ব্যাপারটা কি হয়েছে, তারা এভাবে করলো কেন, সবকিছু ঠিক আমরা সবকিছু ই করবো, তারা এটা এই কাজটা করলো কেন?
হুম।
পরে ডিপুর ম্যানেজার বাপরে ডাকছে, ওটা আমার ভিডিও আমার কাছে আছে। আর সবাই জিজ্ঞেস করলো যে তোমার তো খুব ভালো জানি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ো, তুমি এরকম করবে এটা তো ভাবি না। তখন মিলন শিকদার বলতেছে আসলে আমি তো আমি এখনো চাই যে আমরা মিলমিশ থাকি, কিন্তু আমার মেয়ে সে টাকা দিবে না, টাকা দিবে না, সে টাকা দিবি না, তারে আমি কোনো কথা বুঝাইতে পারি না, আমি বলছি টাকায় কি হয় এটা মানে বকে যে অভিনয়। পরে ডিপুর ম্যানেজার বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি নূপুরে নিয়ে আসো, আমি নূপুরের সাথে কথা বলি, ঠিক আছে। নূপুর যাওয়ার পর তারে বলা হয়েছে যে এটা মা টাকা পয়সা কি, ওর মাও তো নিলয় দেখতো, ওর মারে দিয়ে দাও তোমরা একসাথে থাকো। সে টাকা দিবে না বইলেই মনে করো বাস স্ট্যান্ড, একটা স্ট্যান্ডের মধ্যে কত কি পরিমাণ মানুষ থাকে, সেই স্ট্যান্ডের মধ্যে আহ মনে করেন যে গড়াগড়ি শুরু করে দিচ্ছে, কাপড় টাপড় ওড়না টোড়না ফালাইয়া নূপুরে হঠাৎ করে, মানে পাগলের অভিনয়, যে মানুষ যেন কিছু তারা যে দুই কথা বলবে, যে বুঝাবে, বুঝানোর টাইম দেয় না, সে গড়াগড়ি শুরু করে দিছে।
কে মানে হঠাৎ করেই তাই? মানে এই এই বিষয়টা কেন হলো যে ওই মিউচুয়াল করার
মিউচুয়াল যখন বলার বলছে যে তোমরা তো আগে এই কথা বলছিলে, এখন তুমি টাকাটা কেন দিচ্ছ না, এই কথার পরিপ্রেক্ষিতে গড়াগড়ি শুরু করে দিছে, টাকা দিবে না, তো পাগলামি নাটক শুরু করছে।
মানে তার মূল উদ্দেশ্যটা কি হলো, টাকা দিবে না, সেই জন্য নাটকটা শুরু করলো, এই যে পাগলামি নাটকটা।
তো গড়াগড়ি শুরু করে সবাই তো অবাক যে একটা মেয়ে মানুষ রাস্তার মধ্যে গড়াইতেছে, মানুষ কি বলবে। তখন আমার ডাইকে ডিপো ম্যানেজার বলতেছে যে, এরা বলতেছে, এখানে আরো কয়েকটা ভাই ব্রাদার ছিল, বলতেছে ভাই এর পাগল, এ জীবনে টাকা পয়সা দেখে নাই, এই সবের মতো টাকা পয়সা মুখ দেখছে, এখন পাগল হয়ে গেছে, এই টাকা জীবনও দিবে না, ও প্রয়োজনের রাস্তায় যা ইচ্ছা করব, পাগল হয়ে ঘুরবো, পাগলের অভিনয় করবো, তাও ওই টাকা সে দিবে না। দেন ওইখান থেকে আসছে, ঠিক আছে। আমি তারপর ওই যে ওর বাপরে বললাম যে ভাই ভাই বেয়াই টাকা পয়সা কি আয় বাদ দেন, মানে অভিনয় করে বাদ দেন, মানে তাদের কথা বাদ দেন, নুপুর ওই টাকা নেই, ঠিক আছে,
নূপুরের যেমন অধিকার আছে, নূপুরের যে মা তারও তো অধিকার আছে,
তারও তো অধিকার আছে। তারপর ঘরের জিনিসপত্র একটা যে এই যে শামসুল অফিসিয়াল থেকে একটা ক্যামেরা দেওয়া হয়েছে, ঠিক আছে, এই ক্যামেরাটা পর্যন্ত ওরা নিছে। নিলয় মারার এক মাসের মধ্যে তার বোনের বিয়া দিছে, তারা কি শোক পালন করতেছে দেখাইতেছে। এক মাস ওর ছোট বোন ঝুমুর, আপনারা জিজ্ঞেস করবেন তো ঝুমুরের এক মাসের মধ্যে বিয়ে হয়েছে, বড় করে অনুষ্ঠান করছে, এই টাকা হলো নিলয়ের টাকা, নিলয়ের টাকা দিয়ে অনুষ্ঠান করছে। এত যদি জামাইয়ের জন্য এত যদি ই থাকতো, হ্যাঁ তাহলে তো মনে করেন যে আর ই করতো না, বিয়া অবশ্যই পিছাইতে।
দরদ থাকতো বিয়েটা পিছাই তো।
ঝুমুর মানে নিলয়ের শালী, শালিকা, আচ্ছা ছোট বোন।
হ্যাঁ নিলয়ের শালী ওর ছোট বোন, ঠিক আছে, ওরা বড় করে অনুষ্ঠান করে, ছোট ভাইয়ের ভিডিও আছে আমার কাছে, আপনার দিব না। এরপর কি করছে, আমি ওই যে আমি এতগুলো টাকা নিচ্ছি, আমি তো আর কিছু বলে টলি না। এখন ওরা চিন্তা করতেছে নেক্সট টাইম যদি আবার কিছু করে বা বলে, এই জন্য ওরা একটা নতুন করে নাটক সাজা শুরু করছে। কি করছে, চুল টুল কাইটা, ঠিক আছে, ওই যে রিক্সা থেকে যেটা পড়ছে মাথায় একটা ই করে গেছে, পুলিশে গেছে। আমার নামে আরো চোদ্দ জন, ওর ফেসবুক আইডি দেখবেন, আর চোদ্দ জনের নামে মামলা করছে।
মানে কি কারণে কি কারণে
চোদ্দ জনের নামে।
উদয় মানে ও তার পরিবারের উপরে হুমকি দিতেছি, তার উপরে হুমকি দিতেছি, ঠিক আছে, এই টাইপের, যেন আমি তাদের হুমকি না দেই, তাদের যেন টাকা না চাই।
হ্যাঁ,
টাকা আমি চাইতেছি তো, টাকা যে কেন নিছো, এরকম কেন করছো, এই জন্য যেন হুমকি না দেই বা তাদের সাথে যেন কথা পর্যন্ত না বলি।
তার মানে এটাই প্রমাণ, মানে একবারে গোপন তথ্য বের হয়ে আসলো যে নিলয়ের বউ নিলয়ের যত টাকা ছিল সব টাকাগুলো নিয়ে মীমাংসার কথা বলে এখন আর মীমাংসা না করে সে পাগলের নাটক করতেছে, এটা সত্য।
হুম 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 পাগলের নাটক করতেছে, এটা সত্য। এটা আপনি নুপুরে, আপনাদের মাধ্যমে আমি নুপুরে বলতে চাই, সে এটার উত্তর দিক। সে যদি কোনো কোনো ধরনের বলতে পারে না, তারা মিলতে চায় না, ঠিক আছে, বা এই টাকা পয়সার কথা হয় না, এই দর্শকরা যা শাস্তি দিবে আমি নিব। কিন্তু এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে ভয়েস রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে। আপনি ডিপুতে আপনারা আজকে সবাই যাবেন, মোহাম্মদপুর ডিপুতে।
আচ্ছা, তো আমরা জানতে চাচ্ছি আসলে মূল বিষয়টা, এখন যে আপনাদেরকে টাকাটা দিচ্ছে না, নিলয়ের মাকে যে টাকাটা দিচ্ছে না নিলয়ের ওয়াইফ নুপুর, তো এখন আপনারা কি পদক্ষেপ নেবেন আসলে?
হ্যাঁ, কি পদক্ষেপ এখন তো মনে করেন ওর কাছে জিজ্ঞেস, পুলিশ আমাদের ডাকছে, ঠিক আছে, ডাইকে বলছে তারা তাদের আপনাদের নামে অভিযোগ করছে, তাদের নাকি আপনারা মারতে গেছেন, মারছেন, ঠিক আছে, এই টাইপের অভিযোগ। আমরা বলি যে আপনারা একটা প্রমাণ দেখান যে আমরা তাদের সাথে কথা পর্যন্ত বলছি, আমরা যদি বলিও থাকি আমরা ডিপোর ম্যানেজারের মাধ্যমে তারে দিয়ে ডাকায় আনায় কথা বলছি, ঠিক আছে। এখন তারা নাটকটা সাজাইছে এই কারণে যেন সাপোজ আমি যদি তার সাথে কথাও বলতে যাই, সে একটা ধর নিজের নিজের মাথায় নিজে বাড়ি মারার অভ্যাস তার বহুত দিন আগে।
মানে এখন
হাত দেখবেন, ওর হাতটা বাম হাতটা দেখতে হলো না, এই থেকে এই পর্যন্ত। ওর আগে যখন বিয়ে হয়েছিল ওই হাজবেন্ডের সাথে যখন ছাড়াছাড়ি হয়েছে তখন এই হাত থেকে এই পর্যন্ত কাটছে, তিন মাস ছিল পাগলা গারদে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি, তার মানে তো দেখা যাচ্ছে তো নুপুর তো অরিজিনালি পাগল,
আচ্ছা
অরিজিনালি পাগল, ওর মাথায় আপনি জিজ্ঞেস করবেন পাগলা গারদ ছিল নাকি
যেহেতু পাগলা গারদে ছিল এক সময়।
তার তার মানে কি মামা, নিলয়ের স্ত্রীর এর আগেও বিয়ে হয়েছিল?
গাজীপুর মেন্টাল হসপিটালে? হ্যাঁ অবশ্যই বিয়ে হয়েছিল। এই এই কথা যদি এই জিনিসটা ও যদি প্রমাণ, আমি যদি প্রমাণ না দিতে পারি, আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি নেবো।
এই জিনিসটা তো এই জিনিসটা তো সামনে আসেনি কখনো।
এখানে বসিলা পর্যন্ত বিয়া ভাইগে গেছিল, ওইটা বিয়ে হয় না, পরে নিয়ে আসছে, ছেলে পক্ষ নিয়ে গেছে, গাজীপুরে বিয়ে হয়েছে। এটা ও পুলিশের সামনে বলছে, ওইখানে প্রায় পঞ্চাশটা লোক ছিল, সেখানে শিখে গেছে।
আচ্ছা, ওই বিয়েটা ডিভোর্স হলো কিভাবে?
ওই যে স্বামী স্ত্রীর মধ্যে, মানে নূপুরের ভাষ্যের মধ্যে ওর হাজবেন্ড ওর নির্যাতন করতো, ঠিক আছে, ওর দাবাই রাখতো, ওর এই টেনশনে টেনশনে ও মেন্টাল রোগী হয়ে গেছিল, ও তিন মাস পাগলা করে ছিল, দিন ছাড়া ছেড়েছে।
আচ্ছা, এই যে পাগলা গারদে যে ছিল তিন মাস নুপুর, তার কোনো সার্টিফিকেট কি আছে আপনাদের কাছে?
হুম হুম অবশ্যই আছে, কিন্তু আমার কাছে নাই। কিন্তু যারা জানে আপনারা ওদের কাছে জিজ্ঞেস করে দেখেন, অথবা আপনারা যারা গাজীপুর প্রতিনিধি আছেন, ঠিক আছে, গাজীপুর ওদিকে যারা থাকেন, কাশিমপুরের ওইখানে যে মেন্টাল হসপিটাল, আপনারা জাস্ট ছবি নিয়ে দেখাবেন।
জোগাড় করা যাবে?
আচ্ছা মামা, একটা আসল কথা ফ্লাশ করেন যে পাগল মানুষ তো টাকা, ভাত, কাপড় এগুলো কিছু চেনে না, নুপুর হঠাৎ করে টাকাও চিনলো, কেমন পাগল এটা?
এটা জাত পাগল, ঠিক আছে?
হ্যাঁ,
এরা শুধু টাকা চিনে, টাকার জন্য মনে করেন এখন যদি বলেন রাস্তার মধ্যে চিতে শুয়ে থাকতে রাজি আছে, কিন্তু টাকা মাকা দেখছে না তো, ছোটবেলা থেকে টাকা দেখছে নাকি করতো। আমি বলি আপনি এয়ার প্লাজায় জব করতো, তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা স্যালারি পেতো, সকালে যেহেতু রাত্রে আসতো, সেই মানুষ যদি চল্লিশ লাখ টাকা দেয়, ও তো পাগল কেন? এরপর যদি ওর যদি মাথার চুল কাটছে আর কোনো কিছু কাটার থাকলে এটা পাগলের অভিনয় করতো। আপনার কি মনে হয়?
তার মানে এটাই সত্য যে সে পাগল না, পাগলের ভান ধরেছে।
হ্যাঁ,
এবং আমরা যেটা দেখছি যে সে কিন্তু অন্যান্য কাউকে সাক্ষাৎকার দেয়নি, তার নিজস্ব পেজেই শুধু সে এই ভিডিওগুলো ছাড়ে।
দেয় না। আপনারা চিন্তা করে দেখেন, সে পেজ গুলো প্রমোট করতেছে, সে নিজের পেজ নিয়ে নিজে ফেসবুক থেকে বা নিজের চ্যানেল থেকে, আপনারা দেখেন ওর নিজের তিনটা চ্যানেল, ওর ছোট বোনের দুইটা চ্যানেল, তারপর ওর একটা ভাই আরাফাত অফিসিয়াল মেহেদি, ওর আছে তিনটা চ্যানেল। আমার তো মনে হয় ওর মা বাপ চোদ্দ গোষ্ঠীর চ্যানেল খুলে দিচ্ছে যে এটার মধ্যে টাকা আছে, এটা তোমরা কি চাকরি করো, এটার মধ্যে টাকা, আমি ল্যাংটা সরি আমি চুল কাটবো, এটা কাটবো, বিভিন্ন ধরনের ই করবো, তোমরা ভিডিও করে শুধু ছেড়ে দেবা, কেমনে ভাইরাল হয়, কেমনে চ্যানেল প্রমোট হয়।
তার মানে ওনারা এখন এই ইউটিউবার হিসেবে পরিচিত হচ্ছে এবং যা করছে সব অভিনয় ইউটিউবে ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য।
অবশ্যই এর থেকে কোনো বিকল্প নয়। আপনি দেখেন নীলার দুইটা চ্যানেল একটা চ্যানেল বিক্রি করছে, ঠিক আছে?
আচ্ছা
এখন নিজের চ্যানেল গুলা নতুন করে প্রমোট করে এই করতে, সে কিন্তু বাইরে কোনো চ্যানেলে ই দেয় না।
আচ্ছা, তো মামা এখন আপনি কি বিচার চাচ্ছেন আসলে? এটা
বিচার আর আসলে কিছু নাই। ও হলো ওরে যে আপনারা যদি খোদ প্রধানমন্ত্রী এসেও বলে ও টাকা দিব না, কারণ যারা জীবনে টাকা না দেখছে এরা টাকার শোক এরা ই করবো না, বলতে পারে না।
বলতে পারে না, কিন্তু এই যে নিলয়ের মা যে বঞ্চিত হচ্ছে সেজন্য তো আপনারা লড়া উচিত আসলে,
আমরা পিবিআইয়ের সাথে কথা বলছি এই ব্যাপারটা যে এরকম এরকম হয়েছে, তারা বলছে দেখেন আমরা এটা তো জাস্ট মার্ডার কেস, মার্ডার কেসে আমাদের দায়িত্ব হলো যে এটা মার্ডার হয়েছে না আত্মহত্যা হয়েছে, ঠিক আছে, সেটা তদন্ত করা।
সেটা তদন্ত করা।
দেন হলো যে আপনার যখন ই হবে, তারা যে রিপোর্ট দিবে, যদি এটা মার্ডার না হয়, যদি আত্মহত্যা হয়, একটা রিপোর্ট তো দিবে, হয় আত্মহত্যা অথবা মার্ডার, একটা রিপোর্ট দিবে। দেওয়ার পর দেন আমরা নতুন করে কেস করতে পারবো। তিনশো ছয় ধারায় বলেন যে আত্মহত্যা প্ররোচনামূলক যে এটা, ওটা আমরা করতে পারবো। কিন্তু এখন যে যেটা হইতেছে এটা জাস্ট তারা রিপোর্ট দিবে, রিপোর্ট দেওয়ার পর নেক্সট যে রিপোর্টটা মানে কেসটা, সেটা হলো পরবর্তী ধাপ। এখন তারা এই ব্যাপারে নিতেছে না। আর আমরা যখন থানায় গেছি যে এরকম এরকম হয়েছে, থানা থেকে বলছে যে আসলে এটা পিবিআই হাতে গেছে, তো এই জিনিসটা পুরোটা পিবিআই দেখে, পিবিআই যতক্ষণ রিপোর্ট না দিতেছে নতুন করে আপনারা কিছু করতে পারবেন না।
ওকে, ঠিক আছে, thank you.
ওকে মামা, তো আমরা আজকে বিদায় নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং নতুন কি আপডেট আসে নিলয় হত্যাকাণ্ডের বা নিলয় কি আত্মহত্যা করেছে কিনা সেই বিষয় নিয়ে এবং তার ওয়াইফ নুপুরকে নিয়ে আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।